আমি লাভানা পারভিন, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। দীর্ঘ 15 বছর একটা স্বৈরতন্ত্রের নিপাতের পর আমাদের ভার্সিটি অনেকদিন পর হচ্ছে কি একটা মুক্ত পরিবেশে আমরা হচ্ছে কি আবার আসতে পারছি। এটা নিয়ে হইতেছে কি আমরা অনেক বেশি খুশি আসলে, যে ক্যাম্পাসে আমাদের কোনো ছাত্র রাজনীতি নাই, কোনো প্রকার হচ্ছে গিয়ে দমন নিপীড়ন এইসব জিনিসের মধ্যে আমরা এই মুহূর্তে নাই। এসব নিয়ে আমাদের মানে অনুভূতি খুবই ভালো যে আমরা একটা স্বাধীন পরিবেশে একটা বিশ্ববিদ্যালয়ের যে কালচার, একটা যে আমাদের যে হচ্ছে গিয়ে বাক স্বাধীনতা, এই জিনিসটা আমরা ফিরে পাইছি। আমাদের হল নিয়ে কিংবা ক্লাসরুমে যাওয়া নিয়ে বা আমাদের নিরাপদে চলাফেরা নিয়ে, এইসব নিয়ে আমাদেরকে আসলে চিন্তা করতে হচ্ছে না। এই ব্যাপারটা নিয়ে আমরা খুবই বেশি খুশি এবং সন্তুষ্ট। তবে রিসেন্টলি দেখা গেছে যে হচ্ছে আমাদের ভিসি স্যার থেকে শুরু করে বিশেষ করে প্রশাসনিক কর্মকর্তা অনেকেই হচ্ছে গিয়ে এখন পদত্যাগ করছেন, যার কারণে হচ্ছে গিয়ে আমরা একটা অভিভাবকহীনতায় ভুগতেছি। আর বিশেষ করে হচ্ছে গিয়ে এই কোভিডের কারণে কিংবা বন্যার কারণে আমাদের অনেক সেমিস্টারগুলো আসলে পিছায় গেছে, আমাদের পড়াশোনা অনেক বেশি একটা গ্যাপ পড়ে গেছে। দেখা যাচ্ছে যে 4 বছরে যেখানে আমাদের অনার্স শেষ করার কথা, সেখানে 4 বছর শেষ হয়ে যাওয়ার পরেও আমাদের আসলে পড়াশোনা শেষ হচ্ছে না। এখনও আসলে আসতে মানে কখন আমাদের পড়াশোনা শুরু হবে, কখন আমরা পরীক্ষা শেষ করতে পারবো বা নতুন সেমিস্টার যেতে পারবো, এটা নিয়ে একটা আমরা অনিশ্চয়তায় ভুগতেছি। এটা নিয়ে আমরা সবাই একটা খুব বেশি একটা চিন্তার মধ্যে আছি। তো আমরা চেষ্টা করব বা আমরা আশা করব যে আমাদের যারা প্রশাসন আছে কিংবা উপর মহলে যারা আছে তারা খুব তাড়াতাড়ি এই সমস্যাগুলো সমাধান করে দিবে, যাতে আমরা আমাদের আবার একাডেমিক কার্যক্রমগুলো ঠিকভাবে করতে পারি। প্লাস হচ্ছে কি আমাদের নর্মাল যে একটা ভার্সিটি লাইফ বা বিশ্ববিদ্যালয় জীবন, এই জীবনটাতে যদি আমরা হচ্ছে কি আবার শান্তি শৃঙ্খলভাবে সুন্দরভাবে বিরাজ করতে পারি, এটাই।